লোকসভা নির্বাচনের দিনক্ষণ এখনও ঘোষণা না হলেও কুড়িটি আসনে প্রার্থীদের নাম ইতিমধ্যে ঘোষণা করেছে বিজেপি। bankura র বিষ্ণুপুর কেন্দ্রের প্রার্থী হয়েছেন সৌমিত্র খাঁ। আর তারপর থেকেই দেওয়াল লিখন, পাড়ায় পাড়ায় প্রচার শুরু করেছেন সৌমিত্র। তবে এই বিজেপি প্রার্থীর ভাবমূর্তিতে কাদা ছুড়তে কোমর বেঁধে ময়দানে নেমেছেন প্রার্থীর প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডল। তৃণমূল কংগ্রেসের একটি কর্মীর সভায় বক্তব্য রাখতে গিয়ে সৌমিত্র খাঁকে আক্রমণ করে তিনি বলেন, উনি একজন লম্পট, চরিত্রহীন মাতাল ব্যক্তি। আপনাদের যদি মনে হয় আগামী পাঁচটা বছর ঘরের মা বোনেদের সম্মান সুরক্ষিত রাখতে চান, তাহলে ওই লম্পট চরিত্রহীন বিজেপির প্রার্থীকে একটি ভোটও দেবেন না।
আমি শুধু একটাই কথা বলতে চাইছি, বিষ্ণুপুর লোকসভার একজন জনগণ হিসাবে আমি তো এমপিকে পাইনি, জনগণ হিসাবে এমপিকে পাইনি। এবং সবচেয়ে বড় কথা, যে টাকাটা অ্যালটমেন্ট হয় একজন এমপি জনপ্রতিনিধি হিসাবে নিজে সাতটা বিধানসভায় কাজ করার জন্য, সেটা হলো পাঁচ বছরে পাঁচ ইন্টু পাঁচ পঁচিশ কোটি টাকা। তার মধ্যে যে উনি বলছেন, এটা ওনার দাবি, ঠিক আছে, মিথ্যুক লম্পটের দাবি যে দশ কোটি টাকার নাকি কাজ হয়েছে। আমি বলবো আরটিআই অ্যাক্ট হোক, ওনাকে দশ কোটি টাকার হিসাবটা দিন উনি কোথায় কাজ করেছেন। আর বাকি যে পনেরো কোটি টাকা, সেই পনেরো কোটি টাকা বিষ্ণুপুর লোকসভার জনগণের কাছে হিসাব দেওয়া হোক যে উনি as a member of parliament কি কাজটা করেছেন। শুধু মহিলা নিয়ে ফুর্তি আর ওই মানুষকে ঠকিয়ে সেই পয়সাটা নিয়ে বিলাসিতা।
এছাড়াও সৌমিত্রকে সন্দেশখালীর বেতাজ বাদশাহ শাহজাহানের সঙ্গে তুলনা করেন সুজাতা।
উনি যে মহিলা নিয়ে মত্ত থাকেন সেটা বিভিন্ন রেকর্ডিং, বিভিন্ন প্রমাণ রয়েছে। আর আমি নাম করতে চাইছি না, সময় এলে প্রমাণও দিয়ে দেবো। এবং আপনি দেখতে পাচ্ছেন একটাই কথা, যে আজকে দিল্লিতে, কলকাতা এবং বিভিন্ন জায়গায় শুধু ফুর্তি আর বিলাসবাজি ছাড়া উনি কিন্তু কোনো কাজ করেননি। আমি চ্যালেঞ্জ দিচ্ছি, বিষ্ণুপুর লোকসভায় সাতটা বিধানসভায় উনি একটা কাজ দেখান, যে কাজটা উনি জোর গলায় বলতে পারবেন যে উনি এমপি থাকাকালীন করেছেন। করেছেন কি করেছেন? মদ্যপবাজি আর মহিলাবাজি নিয়ে ফুর্তি করেছেন, এই কাজগুলো উনি করেছেন। তাই আমি একটাই কথা বলতে চাইছি আপনাদের মিডিয়ার মাধ্যমে মানুষের কাছে করজোড়ে অনুরোধ যে বিষ্ণুপুরবাসী, বিষ্ণুপুর লোকসভাবাসী ওই লম্পট চরিত্রহীন সাংসদের হাত থেকে এবারে চব্বিশে যেন মুক্তি পায়।
তবে এই বিষয়ে সৌমিত্র খাঁকে প্রশ্ন করায় তিনি বিষয়টি নিয়ে কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব নন বলে উল্লেখ করেন। এ বিষয়ে তিনি বলেন, আমি কিছু বলতে চাই না।
ওটা কে বলেছে জানি না, ওটা কোনো নেত্রী নয়। আমি আমি কিছু জানি না, ও বলে জানি না।
সব মিলিয়ে লোকসভা নির্বাচনের আগে প্রাক্তন স্বামী স্ত্রীর মন্তব্য এবং পাল্টা মন্তব্যকে ঘিরে জমজমাট bankura র ভোট ময়দান। bankura থেকে শুভম কর্মকারের রিপোর্ট, ওঙ্কার বাংলা।